হরে কৃষ্ণ। আজ 18ই আষাঢ় 1432 ও 3রা জুলাই 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ অষ্টাদশ অধ্যায় পৃথু মহারাজ কর্তৃক পৃথিবী দহনের শ্লোক 18 থেকে 24। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 18। বৎসেন পিতরোর্যম্না কব্যং ক্ষীর মধু ক্ষত আমপাত্রে মহাভাগা শ্রদ্ধয়া শ্রাদ্ধ দেবতা। অনুবাদ: শ্রাদ্ধ কর্মের মুখ্য দেবতা সৌভাগ্যবান পিতৃগণ অর্যমাকে বৎস বানিয়ে অত্যন্ত শ্রদ্ধা সহকারে অপক্ষ মৃন্ময় পাত্রে কব্য দহন করেছিলেন, যা হচ্ছে পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত অন্ন। তাৎপর্য: ভগবদ্গীতায় 9.25 বলা হয়েছে, পিতৃন জান্তি পিতৃব্রতা। যারা পরিবারের কল্যাণ সাধনে আগ্রহী তাদের বলা হয় পিতৃব্রতা। পিতৃলোক নামক একটি গ্রহলোক রয়েছে এবং সেই লোকের প্রধান বিগ্রহ হচ্ছেন অর্যম্মা। তিনি এক প্রকার দেবতা এবং তার সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কোনো ব্যক্তি প্রেতযোনি প্রাপ্ত পরিবারের সদস্যদের স্থূল শরীর লাভে সাহায্য করতে পারে। যারা অত্যন্ত পাপী এবং পরিবার, গৃহ, গ্রাম অথবা দেশের প্রতি আসক্ত, তারা জড় উপাদান রচিত স্থূল দেহ প্রাপ্ত হয় না। পক্ষান্তরে তারা মন, বুদ্ধি ও অহংকার দ্বারা রচিত সূক্ষ্ম শরীরে থাকে। যারা এই প্রকার সূক্ষ্ম শরীরে থাকে তাদের বলা হয় প্রেত। এই প্রেত অবস্থা অত্যন্ত কষ্টদায়ক, কারণ তাদের বুদ্ধি, মন ও অহংকার রয়েছে এবং তারা জড় জাগতিক জীবন উপভোগ করতে চায়। কিন্তু যেহেতু তাদের স্থূল শরীর, হরে কৃষ্ণ, কিন্তু যেহেতু তাদের স্থূল জড় শরীর নেই, তাই তারা তাদের মনোবাসনা পূর্ণ করতে পারে না এবং তার ফলে তারা নানা রকম উৎপাত করে। পরিবারের সদস্যদের, বিশেষ করে মৃত ব্যক্তির পুত্রের কর্তব্য হচ্ছে অর্যমা বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করা। ভারতবর্ষে অনাদিকাল ধরে মৃত ব্যক্তির পুত্র গয়ায় গিয়ে প্রেতযোনি প্রাপ্ত পিতার উদ্ধারের জন্য সেখানে বিষ্ণু মন্দিরে পিণ্ডদান করে আসছে। এমন নয় যে সকলের পিতাই প্রেতযোনি প্রাপ্ত হয়, কিন্তু এই পিণ্ড ভগবান শ্রীবিষ্ণুর পাদপদ্মে নিবেদন করা হয়, যাতে বংশের কেউ যদি প্রেতযোনি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে তিনি স্থূল শরীর প্রাপ্ত হবেন। কিন্তু কেউ যদি বিষ্ণু প্রসাদ গ্রহণে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে তার প্রেতযোনি প্রাপ্ত হওয়ার অথবা মনুষ্যত্বের জন্ম লাভ করার কোনো সম্ভাবনা থাকে না। বৈদিক হরে কৃষ্ণ। বৈদিক সভ্যতায় মৃত আত্মার কল্যাণের জন্য শ্রদ্ধা ও ভক্তি সহকারে খাদ্যদ্রব্য নিবেদন করার মাধ্যমে শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রচলন রয়েছে। কেউ যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুকে অথবা পিতৃলোকে ভগবানের প্রতিনিধি অর্যমাকে নৈবেদ্য উৎসর্গ করে, তাহলে তার পূর্বপুরুষেরা তাদের কর্ম অনুসারে ইন্দ্রিয় সুখভোগের জন্য স্থূল জড় শরীর প্রাপ্ত হতে পারেন, অর্থাৎ তাদের প্রেতযোনি প্রাপ্ত হতে হয় না। ইতি শ্লোক 18, শ্লোক 19। প্রকল্প বৎসং কপিলং সিদ্ধা সংকল্প নাময়ীম সিদ্ধিং নভসি বিদ্যাং চ যে চ বিদ্যাধরাদয়। অনুবাদ: তারপর সিদ্ধলোকবাসীরা এবং বিদ্যাধর লোকবাসীরা কপিল মুনিকে বৎস রূপে পরিণত করে, হরে কৃষ্ণ, পরিণত করে এবং আকাশকে পাত্র করে অনিমা আদি যোগসিদ্ধি দোহন করেছিলেন। বস্তুত বিদ্যাধরেরা আকাশে উড়ার বিদ্যা লাভ করেছিলেন। তাৎপর্য: সিদ্ধলোক ও বিদ্যাধর লোকবাসীরা স্বভাবতই যোগ শক্তি সমন্বিত, যার ফলে তারা কেবল বিনা বিমানে অন্তরিক্ষে ভ্রমণ করতেই সক্ষম। তাই নয়, তারা তাদের ইচ্ছা অনুসারে এক গ্রহ থেকে আর এক গ্রহে পর্যন্ত যেতে পারেন। মাছ যেমন জলে সন্তরণ করতে পারে, হরে কৃষ্ণ, সন্তরণ করতে পারে। বিদ্যাধরেরা তেমনি বায়ুর সমুদ্রে সাঁতার দিতে পারেন। সিদ্ধলোকবাসীরা সমস্ত যোগ সিদ্ধি সমন্বিত। এই লোকের যোগীরা যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি সমন্বিত অষ্টাঙ্গ যোগ অনুশীলন করেন। নিয়মিতভাবে একটির পর একটি এই যোগের অনুশীলনের ফলে যোগীরা নানা প্রকার সিদ্ধি লাভ করেন। তারা অনিমা, লঘিমা আদি যোগ সিদ্ধি লাভ করেন। এমনকি তারা একটি গ্রহ পর্যন্ত সৃষ্টি করতে পারেন এবং তাদের ইচ্ছা অনুসারে সব কিছু প্রাপ্ত হতে পারেন এবং যে কোনো মানুষকে বশীভূত করতে পারেন। সিদ্ধলোকবাসীরা স্বাভাবিকভাবেই এই সমস্ত যৌগিক ক্ষমতা সমন্বিত। এই গ্রহে আমরা যদি কোনো মানুষকে বিনা যানে উড়তে দেখি, তাহলে তা অবশ্যই একটি অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হবে। কিন্তু বিদ্যাধর লোকে আকাশে উড়ার ব্যাপারটি পাখির আকাশে উড়ার মতোই সাধারণ ঘটনা। তেমনি সিদ্ধ লোকের সমস্ত অধিবাসীরা হচ্ছেন যোগসিদ্ধি সমন্বিত মহাযোগী। এই শ্লোকে কপিল মুনির নামটি তাৎপর্যপূর্ণ, কারণ তিনি সাংখ্য দর্শনের প্রবর্তক এবং তার পিতা কর্দম মুনি ছিলেন এক মহান সিদ্ধ যোগী। কর্দম মুনি এমনই একটি বিমান তৈরি করেছিলেন যা ছিল একটি ছোটোখাটো শহরের মতো এবং তাতে নানা প্রকার উদ্যান, প্রাসাদ এবং বহু দাসদাসী ছিল। সেই সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে কপিল দেবের মাতা দেবহূতি এবং পিতা কর্দম মুনি ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকে ভ্রমণ করেছিলেন। ইতি শ্লোক 19। শ্লোক 20। হরে কৃষ্ণ। অন্যে চ মায়িন মায়ামন্তর্ধানাদ্ভূতাত্মনাম ময়ং প্রকল্প বৎসং তে দুদুহুর্ধারণাময়ীম। অনুবাদ: কিম্পুরুষের লোকবাসীরা ময়দানবকে বৎস বানিয়ে সংকল্প মাত্র অদৃশ্য হওয়ার এবং অন্য রূপে আবির্ভূত হওয়ার বিদ্যাদহন করেছিলেন। তাৎপর্য বলা হয় যে কিম্পুরুষের লোকবাসীরা নানা রকম অদ্ভুত যোগশক্তি প্রদর্শন করতে পারেন, অর্থাৎ যত রকম আশ্চর্যজনক বস্তু কল্পনা করা যায় তারা তা সব প্রদর্শন করতে পারেন। কিম্পুরুষবাসীরা তাদের ইচ্ছামতো বা কল্পনা মাত্র যে কোনো কার্য সাধন করতে পারেন। এইগুলিও যোগ শক্তি। এই প্রকার যোগ শক্তিকে ঈপ্সিতা বলা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঈশিতা বলা হয়। অসুরেরা সাধারণত যোগ অভ্যাসের দ্বারা এই প্রকার শক্তি আয়ত্ত করে। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে অসুরদের নানা রকম আশ্চর্যজনক রূপ পরিগ্রহ করে শ্রীকৃষ্ণের সম্মুখে আবির্ভূত হওয়ার সুস্পষ্ট বর্ণনা রয়েছে। যেমন শ্রীকৃষ্ণ ও তার গোপ সখাদের সম্মুখে বকাসুর এক বিশাল বকপক্ষী রূপে আবির্ভূত হয়েছিল। শ্রীকৃষ্ণ যখন এই গ্রহে উপস্থিত ছিলেন তখন তাকে বহু অসুরদের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল, যারা কিম্পুরুষদের মতো অদ্ভুত যোগশক্তি প্রদর্শন করেছিল। কিম্পুরুষেরা যদিও স্বাভাবিকভাবে এই প্রকার শক্তি সমন্বিত, তবে যোগ অনুশীলনের ফলে এই সমস্ত যোগ শক্তি এই গ্রহলোকের যে কেউ লাভ করতে পারে। ইতি শ্লোক 20, শ্লোক 21। যক্ষরক্ষাংসি ভূতানি পিশাচা পিশিতাসনা ভূতে সবৎসা দুদুহু কপালে ক্ষতজাসোবম। অনুবাদ: তারপর যক্ষ, রাক্ষস, ভূত এবং পিশাচেরা যারা মাংস আহারে অভ্যস্ত, তারা শিবের অবতার রুদ্রকে বৎসে পরিণত করে নর কপাল রূপ পাত্রে রক্ত থেকে প্রস্তুত মদ্য দোহন করেছিল। তাৎপর্য: মনুষ্যরূপী কিছু জীব রয়েছে যাদের জীবন ধারণের উপায় এবং আহার অত্যন্ত জঘন্য। সাধারণত তাদের খাদ্য হচ্ছে মাংস এবং পানীয় হচ্ছে রক্ত থেকে প্রস্তুত মদ্য, যা এই শ্লোকে ক্ষত যা শোভম বলে বর্ণনা করা হয়েছে। তমগুণাশ্রিত যজ্ঞ, রাক্ষস, ভূত এবং পিশাচেরা হচ্ছে এই প্রকার অধম মানুষদের নেতা। এরা সকলে রুদ্রের অধীন। রুদ্র হচ্ছেন তমগুণের ঈশ্বর, শিবের অবতার। শিবের অন্য আর একটি নাম হচ্ছে ভূতনাথ, অর্থাৎ ভূতদের প্রভু। ব্রহ্মা যখন চার কুমারদের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন, তখন তার ভ্রুযুগলের মধ্য থেকে রুদ্রের জন্ম হয়েছিল। ইতি শ্লোক 21, শ্লোক 22।
তথা হয় দ্বন্দ্বশুকা সর্পা নাগাশ্চ তক্ষকম, হরে কৃষ্ণ, তক্ষকম বিধায় বৎসং দুদুহুর বিলপাত্রে বিষং পয়। অনুবাদ: তারপর ফণাহীন সর্প, ফণাযুক্ত সর্প, বিশাল নাগ, বৃশ্চিক এবং অন্যান্য সমস্ত বিষধর প্রাণীরা তক্ষককে বৎস বানিয়ে সাপের গর্তরূপ পাত্রে পৃথিবী থেকে বিষ দহন করেছিল। তাৎপর্য: এই জড়জগতে নানা প্রকার প্রাণী রয়েছে এবং এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে কিভাবে সরীসৃপ এবং বৃশ্চিকদের জীবন নির্বাহের ব্যবস্থা ভগবান করেছেন। লক্ষণীয় যে সকলেই তাদের আহার্য পৃথিবী থেকে গ্রহণ করেছে। জড় প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে বিভিন্ন প্রকার চরিত্র গঠিত হয়। পয় পানং ভুজঙ্গানাম। কেউ যদি সাপকে দুধ খাওয়ায় তাহলে সাপের বিষই কেবল বর্ধিত হয়, কিন্তু কেউ যদি কোনো প্রতিভাশালী ঋষি অথবা মহাত্মাকে দুধ প্রদান করেন তাহলে তাদের মস্তিষ্কের সূক্ষ্ম কোষগুলি বিকশিত হবে, যার ফলে তারা উচ্চতর আধ্যাত্মিক চিন্তা করতে পারেন। এইভাবে ভগবান সকলকেই আহার প্রদান করছেন, কিন্তু জড় প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে জীবের বিশেষ চরিত্র গঠিত হয়। ইতি শ্লোক 22, শ্লোক 23 ও 24। পশব যবসং ক্ষীরং বৎসং কৃত্তা চ গোবৃষম অরণ্যপাত্রে চাধুক্ষণ মৃগেন্দ্রেণ চ দংসৃষ্টিন। অনুবাদ: গবাদি চতুষ্পদ প্রাণীরা শিবের বাহন বৃষকে বৎস করে এবং অরণ্যকে পাত্র করে তাদের আহারের জন্য তাজা সবুজ ঘাস দহন করেছিল। ব্যাঘ্র আদি হিংস্র পশুরা সিংহকে বৎস বানিয়ে তাদের আহার্য রূপে মাংস দহন করেছিল। পক্ষীরা গরুড়কে বৎস বানিয়ে পৃথিবী থেকে তাদের আহার্য রূপে জঙ্গম কীট পতঙ্গ এবং স্থাবর তৃণগুল্ম দহন করেছিল। তাৎপর্য: ভগবান বিষ্ণুর বাহন গরুড় থেকে বহু মাংসাশী পক্ষীর উদ্ভব হয়েছে।
এক প্রকার পক্ষী আছে যারা বানর খেতে খুব ভালোবাসে। ঈগল পাখিরা মেষ শাবক আহার করতে ভালোবাসে। আবার অন্য অনেক পাখি রয়েছে যারা কেবল ফল খায়। তাই এই শ্লোকে চরম শব্দে হচ্ছে জঙ্গম প্রাণী এবং অচরম শব্দে তৃণ ফুল আদি বোঝানো হয়েছে। ইতি শ্লোক 23 থেকে 24। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।